आ आ इ ई आ आ इ ई मास्टर जी की आ गई चिट्ठी, चिट्ठी में से निकली बिल्ली, चिट्ठी में से निकली बिल्ली। आ आ इ ई आ आ इ ई मास्टर जी की आ गई चिट्ठी, चिट्ठी में से निकली बिल्ली। चिट्ठी।
শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে নতুন একটি তথ্য পাবো যেটা ছেলেবেলাকে মনে করাবে। এই স্কুলে কলেজে পড়ার সময় টেবিল বেঞ্চ বাজিয়ে গান কে না গেয়েছি বলুন তো? কিন্তু এই গান গাওয়াটা সিনেমার রেকর্ডিংয়ে এমন কাণ্ড ঘটেছে বললে চোখ কপালে উঠতে বাধ্য। তবে সত্যি সত্যিই এমন ঘটনা ঘটেছিল, আর যিনি ঘটিয়েছিলেন তিনি আর কেউ নন, এক এবং অদ্বিতীয় রাহুলদেব বর্মন। যন্ত্রসঙ্গীত নিয়ে তার মতো এত পরীক্ষা নিরীক্ষা খুব কম সঙ্গীত পরিচালকই করেছিলেন। কখনো কাঁচের গ্লাস বাজিয়ে, কখনো কোল্ড ড্রিঙ্কসের ফাঁকা বোতলে ফুঁ দিয়ে, আবার কখনো গায়িকার গলায় জল দিয়ে গার্গল করিয়ে সেই শব্দকেই যন্ত্রসঙ্গীত হিসাবে ব্যবহার করেছেন। সেই রকম একবার পড়ার ডেস্কে একটি গানের যন্ত্রানুষঙ্গ হিসাবে ব্যবহার করেছিলেন। কিভাবে? গুলজার স্যারের ভাষ্যে বাকিটা শুনুন। আমি উত্তম কুমারকে নিয়ে একটি ছবি করছিলাম। ছবিটার নাম কিতাব। আমার অন্যান্য ছবির মতো সেই ছবিতেও পঞ্চমী ছিল সঙ্গীত পরিচালক। কিতাবে একটি গানের সিকোয়েন্স ছিল যেখানে স্কুলের একটি ক্লাসে ছোট ছোট ছেলেমেয়েরা টিচারের অনুপস্থিতিতে বেঞ্চ বাজিয়ে গানটা গাইছে, যেমন আমরা সবাই এক সময় করেছি। গানের কথাগুলো ছিল আ ই মাস্টারজি কিয়া গিয়া চিঠি। আমি গান লিখে দিয়ে এসেছি, পঞ্চম সুরও করে ফেলেছে। সে সুর আমাকে শুনিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এ পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু আমি তখনও বুঝতে পারিনি আমার জন্য আরো চমক অপেক্ষা করছে। ফিল্ম সেন্টারে যেদিন গানের রেকর্ডিং, সেদিন পৌঁছতেই দেখি একের পর এক স্কুলের ডেস্ক ঢুকছে রেকর্ডিং রুমে। আমি তো হাঁ, আজ তো গানের রেকর্ডিং, তাহলে এত ডেস্ক কি হবে? ভিতরে ঢুকে গিয়ে দেখি পঞ্চমও এসে গিয়েছে। শুরু হলো রিহার্সাল। ও মা, দেখি গানের সঙ্গে মূল যে বাদ্যযন্ত্র হিসাবে ডেস্ক বাজানো হচ্ছে। গানে অন্যান্য ইনস্ট্রুমেন্ট ব্যবহৃত হলেও শুরু থেকে শেষ পর্যন্ত ডেস্ক বেজে গিয়েছে। এসব পঞ্চমের পক্ষেই সম্ভব।
যদি বিশ্বাস না হয় বা কৌতূহল জাগে এই মানে খবরটা পেয়ে, তাহলে ইউটিউবে এই রকম গানের, সেই গানের রেকর্ডিং এবং সিনেমায় যেটা ব্যবহৃত হয়েছে দুটো দৃশ্যায়নই এখনও আছে। একবার খুঁজে নিয়ে দেখতেও পারেন এবং শুনতেও পারেন, ভালো লাগবে। কীরকম লাগলো আজকের এই পর্ব নতুন তথ্য পেয়ে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই একটু রেটিংটা দিলে নতুন নতুন তথ্যগুলো খুঁজে পেতে এবং পরিবেশন করতে আরও ভালো লাগবে আপনাদের কাছে, এইটুকু আশা রাখি। আর হ্যাঁ, Eti Tomader Arnab ইতিমধ্যে প্রতিলিপিতেও চলে এসেছে। যারা শোনার পাশাপাশি পড়তে চান তারা প্রতিলিপি অ্যাপে আমাকে খুঁজে পাবেন। তাহলে আর দেরি নয়, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে ঠিক এই সময়। ততক্ষণের জন্য টাটা।